Hey guys, ring ইমোটটি guys কেমন হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস এই ইমোটটি কিন্তু অস্থির লেভেলে লাগতেছে অ্যান্ড লবিতে কিন্তু কেউ আসার পরে কিন্তু এই ইমোটটি কিন্তু দেখতে পাবে। অ্যান্ড কিউট একটা কিন্তু গাইস একটা দেখতে পাচ্ছ পেট, অ্যান্ড এই পেটের সাথে গাইস এরা কিন্তু সেইভাবে লল মারতেছে অ্যান্ড হাসতেছে। তো গাইস এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু অবশ্যই চলে আসবে অ্যান্ড ইন্ডিয়া সার্ভারেও কিন্তু চলে আসবে। আমাদের বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া সার্ভারে কিন্তু অ্যাভেলেবল করে দেবে। এটা কিন্তু আমাদের ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু আইডিতে গাইস আমি তোমাদেরকে আর কি ভিডিও বানিয়ে দেখে দিচ্ছি। গাইস আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু ইমোট পার্টি একটা অনেক আগে ইভেন্ট আসছিল, সেই ইভেন্টে কিন্তু আমাদেরকে অনেক ইমোটই কিন্তু আর কি ফ্রি ফায়ার দিয়ে দিয়েছিল। তো গাইস এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আবারও কিন্তু আসার একটা চান্স আছে। তো আসলে কিন্তু সেইখান থেকে কিন্তু তোমরা ইমোট বাই করতে পারবে। তো গাইস তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছ গোল্ড রয়্যালের যে বান্ডিলটি গাইস এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু মেয়ের বান্ডিলের পর কিন্তু ছেলের বান্ডিলে আসার চান্স কিন্তু বলতে পারো যে 80% গাইস এটা আসে চান্সেস। তো এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে এখনও পর্যন্ত মেবি একবারও আসে নাই। হ্যাঁ আসছে কিন্তু একটা অন্য ইভেন্টে দিছে, বাট তারপরেও কিন্তু আমাদের গোল্ড রয়্যালে কিন্তু এই বান্ডিলটি কিন্তু দেওয়ার চান্সেস আছে। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ যে এই সার্ভারে যে সব ইভেন্টের ভিডিওগুলো তোমাদেরকে আমি দেখে দিই, সেই ইভেন্ট কিন্তু সব বাংলাদেশ সার্ভার বলো আর ইন্ডিয়া সার্ভার বলো, এই দুইটা সার্ভারই কিন্তু অ্যাভেলেবল করে দেয় গাইস। কিন্তু মেবি আসে একটু হয়তো দেখা যাচ্ছে 15 দিন বা 20 দিন বা এক মাস হয়তো কোনো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু লেট হয়। তো গাইস দেখতে পাচ্ছ যে স্ক্রিনটি এদের মোটর বাইকের যে স্ক্রিন, এটা কিন্তু লেজেন্ডারি একটা স্ক্রিন। এটা কিন্তু আমাদেরকে টপ আপ মেবি মনে হচ্ছে কোনো টপ আপ ইভেন্টে কিন্তু আমাদেরকে দিতে পারে। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ যে এই সার্ভারে একটা ইভেন্ট চলতেছে, ইভেন্টে কিন্তু এই যে একটা কেলের একটা এই যে ইমোট আছে না গাইস, এই ইমোটটা কিন্তু কেলের, এটা কিন্তু দেওয়ার খুবই চান্স আছে ফ্রিতে। তো গাইস এটাকে ইমোটটি কিন্তু সবাই ফ্রিতে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু একটা ইভেন্টের মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যাবা। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু জার্সি ইভেন্ট চলতেছে, আর জার্সি ইভেন্টে কিন্তু এখানে স্পিন মারা মারা কিন্তু একটা জার্সি দিচ্ছে, সেই জার্সি কিন্তু তোমাদেরকে এখানে নিতে হচ্ছে অ্যান্ড ছবি এক্সচেঞ্জ করে। আমাদের ওখানেও কিন্তু ঈদুল আজহা উপলক্ষে কিন্তু ভালো ভালো ইভেন্টই কিন্তু দিচ্ছে গাইস। গাড়ির যে মোটর বাইকের যে স্ক্রিনটি দিছে, এটাই স্ক্রিনটি কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে যদি দিত তাহলে কিন্তু আরও ভালো হতো, বাট এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে দেয়নি। লেজেন্ডারি দিবে কিন্তু হয়তো দেখা যাচ্ছে গাইস, তোমাদেরকে বললাম না যে ডায়মন্ড টপ আপ করে নিতে হবে। তো গাইস আজকে যারা যারা ভিডিওটা দেখতেছো ভিডিওতে একটা করে লাইক করে দেবে, আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে যায় গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে গাইস, বাই বাই।